আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেটও। এই মার্কেট থেকে পাইকারি সবজি বিক্রি করা হয় ঢাকা এবং ঢাকার বাইরে থেকে পাইকারি পাইকারি সবজি ক্রয় করে নিয়ে যায়। আমরা এখন আজকের বাজারের আপডেট আপনাদের জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন। এখন আমরা আড়তদার সাহেবের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, এখন আমরা আছি আল্লাহর দান বাণিজ্যালয়। আজকে আমরা আড়তদার সাহেবের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
চাচা কি ব্যস্ত আছেন?
আমরা পেয়ারা, কলা, গাড়ি আছে, তারপরে পেয়ারা আছে।
চাচা আমরা এগুলো কোন জায়গার? আমরা
এটা হলো মানিকগঞ্জের।
মানিকগঞ্জের। আমরা এটা কত চলতেছে পাইকারি?
হ্যাঁ, এটা পাইকারি তিরিশ টাকা, এটা ছোট।
এগুলো সাইজ ছোট দেখা যায় না?
আর এটা হলো থার্টি ফাইভ, একবার সত্তর পঁচাত্তর।
এটা কয় কেজি আছে এক বস্তায়? আর চাচা এগুলো তো অনেক বড় বড় আমরা মাশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, আমরা এগুলো তো সাইজ অনেক বড়।
হ্যাঁ, এটা হলো বরিশালের, এটা পঁয়ত্রিশ টাকা পাইকারি, পঁয়ত্রিশ টাকা।
এটা কত চলতেছে পাইকারি আজকে? পাইকারি পঁয়ত্রিশ টাকা কেজি। এটা কয় কেজি হবে এক বস্তায়?
এক বছর নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দেখুন প্রিয় দর্শক, আমরা গুলো সাইজ দেখুন মাশাল্লাহ অনেক বড় বড় আমরা। ছটা সাতটা এক কেজি হয়ে যাবো, হাইস্ট আটটা লাগবো। বরিশালে আমরা অনেক সুন্দর আমরা। আর এগুলো কি কচুমুখী?
হ্যাঁ, কচুমুখী
এগুলো কোন জায়গার?
রাজশাহী।
রাজশাহীর।
হ্যাঁ,
এটা কত চলতেছে চাচা পাইকারি আজকে?
এই সতেরো টাকা, আঠারো টাকা, ষোলো টাকা এরকম।
সতেরো আঠারো ষোলো।
হ্যাঁ
দেখেন কচুমুখী মাত্র সতেরো টাকা আঠারো টাকা কেজি চলতেছে পাইকারি আজকে।
হ্যাঁ,
আর কি আছে চাচা আপনি করে
এই তো বাস, রসুন আছে, পেঁয়াজ আছে।
দিয়ে আসেন। এই কাঁচকলা না?
হ্যাঁ, কাঁচকলা,
এই কাঁচকলা কোন জায়গার এগুলো কাকা?
এটা ফরিদপুরের।
ফরিদপুর থেকে আসছে।
হ্যাঁ,
এগুলো কিভাবে বেচতেছেন?
এটা বিশ পঁচিশ টাকা, বাইশ টাকা আলি।
বাইশ টাকা বেচতেছেন পাইকারি?
হ্যাঁ, চল্লিশ টাকা কেজি বাস।
বাইশ টাকা পাইকারি বেচতেছেন চাচা পাইকারি। আর এগুলা কি বস্তা কি ডোবে কি বেগুন না?
বেগুন, বেগুন সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি।
হ্যাঁ,
এটা কোন জায়গাতে আসছে কাকা?
রাজশাহী।
রাজশাহী না? এই এক ডোবে কয় কেজি আছে?
একটা ভিতরে একশো কেজি।
একশো কেজি আছে না? দেখুন রাজশাহীতে আইছে বেগুনগুলো, দেখুন খুব ফ্রেশ এবং তাজা বাগুন। এগুলো চলতেছে সত্তর টাকা কেজি পাইকারি। আর কি আছে চাচা এদিকে আসেন।
চিচিঙ্গা আছে, এই দুন্দুল আছে, পেঁপে আছে।
এই যে চিচিঙ্গা কত চলতেছে? এটা পাইকারি তিরিশ টাকা কেজি চলতেছে।
তিরিশ টাকা পাইকারি,
আর দুন্দুল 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 তিরিশ চলতেছে পাইকারি।
তিরিশ টাকা, হ্যাঁ হ্যাঁ,
রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট ও একতা বাণিজ্যালয়। এইবার আজকে আমরা মিষ্টি কুমড়া, জালি কুমড়া, কচুর গাড়ি বিক্রি হচ্ছে।
লাইভ।
এখন আমরা কথা বলবো আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আল্লাহ পাক ভালো রাখছে দাদা।
ভাই কুমড়া, মিষ্টি কুমড়া এগুলো কোন জায়গার ভাই?
এটা হলো গিয়া খুলনার ভাই।
খুলনার না?
জি।
এটা কত বেচতেছেন পাইকারি ভাই?
চল্লিশ টাকা।
চল্লিশ।
জি। এটা হাইব্রিডটা ভালোটা, ভালো জাতের মাল হাইব্রিড।
এটা হাইব্রিড না?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক মিষ্টি কুমড়া।
এটা তো মিষ্টি হবে না? আচ্ছা, আর এই যে জালি কুমড়া এটা কোন জায়গার?
জালি কুমড়া এটাও খুলনার মালিক, বিশ টাকা পিস।
এটা খুলনার মাল না? বিশ টাকা পিস।
হুম,
দেখুন প্রিয় দর্শক, এটা বিক্রি হচ্ছে বিশ টাকা পিস খুলনার জালি কুমড়া। আর আমরা কোন জায়গার ভাই এগুলা?
আমরা বরিশালের।
বরিশালে আমরা তো বাংলাদেশের জন্য বিখ্যাত। বস্তা কয় কেজি আছে ভাই?
বস্তা হলো গিয়া আটষট্টি কেজি, সাতষট্টি কেজি দাম নেই।
আটষট্টি কেজি আছে, সাতষট্টি কেজি দাম ধরেন নাকি এক কেজি ছাড় দেন?
হুম, একই ছাড়। হ্যাঁ,
এটা কত বেচতেছেন পাইকারি আজকে?
পাইকারি বেশি তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি।
জি।
দেখুন মাত্র তিরিশ টাকা কেজি আমরা। আর এই যে এটা কি পাল্লা বিক্রি করেন নাকি?
আর এটা পালা, এটা পালা দেড়শো টাকা।
পাল্লা কত বেচতেছেন এটা? এটা পাল্লা দেড়শো টাকা। দেখুন এটা চলতেছে দেড়শো টাকা পাল্লা। এখন আমরা বাড়তে হয়ে গেছে গা, আমরা দেখুন পেকে গেছে, এখন আমরা খাওয়া অনেক মিষ্টি হবে এগুলা। আর কচু গাড়ি পাল্লা কত চলতেছে ভাই?
এটা কচুর গাড়ি পনেরো টাকা কেজি, পনেরো টাকা।
পনেরো টাকা কেজি। দেখুন কচু গাড়ি চলতেছে পাইকারি পনেরো টাকা কেজি, চুয়াডাঙ্গার কচুর গাড়ি। দেখুন প্রচুর সবজির আমদানি। আপনারা যারা পাইকারি সুলভ মূল্যে ভালো সবজি ক্রয় করতে চান চলে আসুন মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেটে। এখানে আপনারা সুলভ মূল্যে সব রকমের তয় তরকারি এবং ফল ফ্রুট ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
করল্লা কত বেচতেছেন ভাই?
তিনশো টাকা পালা ভাই।
তিনশো টাকা পাল্লা।
হ্যাঁ,
এটা কোন জায়গার করল্লা ভাই?
এটা কারণ বাজারে।
কারণ বাজারে করল্লা।
হ্যাঁ,
আর এই যে চিচিঙ্গে কত চলতেছে?
চিচিঙ্গা আড়াইশো।
চিচিঙ্গে আড়াইশো টাকা পাল্লা।
হ্যাঁ, আর ভেন্ডি তিনশো।
ভেন্ডি চলতেছে তিনশো টাকা পাল্লা।
জি, আর কাঁচামরিচ সাড়ে ছয়শো
কাঁচামরিচ সাড়ে ছশো টাকা পাল্লা।
পালা।
আর পাকাটা
পাকাটা একই।
সাড়ে ছশো টাকা পাল্লা।
জি, আর সিম বেচতেছি ছয়শো।
সিম বেচতেছেন কত পাল্লা?
ছয়শো।
ছয়শো টাকা পাল্লা।
হুম, টমেটো পাঁচশো।
টমেটো পাঁচশো টাকা পাল্লা।
জি।
এগুলো কি ইন্ডিয়ান টমেটো না বাংলাদেশি?
ইন্ডিয়ান।
এলসি টমেটো না?
এলসি।
দেখেন টমেটো গুলো খুব সুন্দর, মানে ফ্রেশ। আর এই যে মরিচ, এই মরিচ কত বেচতেছেন ভাই?
এটা
কত? আটশো টাকা কেজি।
আটশো আটশো টাকা কেজি।
দেখুন কামরাঙ্গা মরিচ, আবার কিছু অনেক এলাকায় নাগা মরিচ, এক এক এলাকায় এটা এক নামে পরিচিত। এটা চলতেছে আটশো টাকা কেজি।
জি।
অনেকে আছে এই মরিচ আপনারা ক্রয় করতে চান কিন্তু পান না, আপনারা চলে আসুন রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে। এই মার্কেটে আসলে আপনারা সব রকম মরিচ, সবজি
সব পাবেন
এবং ফল ফ্রুট পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন। দেখুন এই যে পাকা মরিচগুলা খুব সুন্দর, মানে একবারে কালারফুল মরিচ, মানে দেখলে যেমন খুব ভালো লাগতেছে মরিচগুলো দেখে আমার। এগুলো কি ভাই তরকারি দিয়ে খায় না এটা ইয়া বানায়, সস বানায়?
সব সব পথ সব পথ করা যায় এটা দিয়া।
পাকা মরিচের সসটা খুব টেস্ট এটা।
জি।